আস্সালামু আলাইকুম বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে যে ছবিগুলো দেখছেন, এগুলো ফেসবুকের বা সোশ্যাল মিডিয়ার সবচেয়ে জনপ্রিয় ছবি। এমন ছবি কি তোমরাও বানাতে চাও? আসুন, সবচেয়ে সহজভাবে আপনারা কিভাবে নিজেদের ছবি বানাবে দেখিয়ে দিই এবং নিজেদের নামও লেখা থাকবে। চলুন শুরু করি। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করুন। এখানে সার্চ বারে লিখবেন টেক লিয়েন। এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইট আসবে সেটা ওপেন করুন। ওপেন হয়ে গেলে সার্চের আইকন পাবেন। এখানে টেপ করে অ্যার লিখে সার্চ করুন। এখানে অনেক অ্যাড বা বিজ্ঞাপন আসবে। এই অ্যাডে ক্লিক করুন। একদম নিচে চলে আসুন, একদম নিচে। এই ফন্টটি কপি করুন। এই ফন্টটি ছাড়া আপনি ছবি বানাতে পারবেন না। এবার চলে আসুন গুগল প্লে স্টোরে। এখানে জেমিনি এই অ্যাপটি ডাউনলোড করুন। অল্প এমবি। অ্যাপটি আমার আগের থেকেই ডাউনলোড করা আছে। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেন হলে কপি করা ফন্ট এখানে পেস্ট করলাম।
আপনারা চাইলেই ছবিতে আপনাদের নাম লিখতে পারেন। ফ্রন্টে যেখানে your name লেখা আছে, এটার পরিবর্তে আপনাদের নিজের নাম লিখুন।
এবার প্লাস আইকনে টেপ করে আপনার পছন্দের ছবি আপলোড করুন। এবার অ্যারোতে টেপ করে কিছু সময় অপেক্ষা করলেই আপনার পছন্দের ছবি বানিয়ে দেবে। ছবি বানাতে একটু সময় নিবে। এবার ছবিটি গ্যালারিতে নিতে ছবির ওপর হাত দিন। এরপরে ডান দিকে ডাউনলোড আইকনে হাত দিন। আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আপনার গ্যালারি চেক করুন, কাঙ্ক্ষিত সেই ফটো।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।